এই শুভঙ্কর, এই জিতু, আর এই ভাইটা নতুন ফোন, ওই যে ভুলা, ওই যে প্রদীপ, ভুলা টাকা ভুলা লজ্জা পেয়ে খাচ্ছে। তো বস ভালো তো, আমি ছোট রানী তো নিয়ে চলে এসেছি আবার একটা ইন্টারেস্ট ব্লগ নিয়ে। তো আজ আমরা সকল বন্ধুরা মিলে যাচ্ছি ঠাকুরনগর। তো ঠাকুরনগরে যাচ্ছি সকলে, শুভঙ্কর আছে, মিঠুন আছে, এই পাশে ভুলা আছে, এই যে বাপন আছে। তো ঠাকুরনগর যেতে যেতে যা মজা, যা এনজয়, যা যা করব সব তোমাদের শেয়ার করব, সব কিছু দেখাবো। তো চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা এখন এই টোটোয় উঠেছি, আমাদের এই যে ভুলা ভাই গার্লফ্রেন্ডের সাথে গল্প করছে, ওই যে সামনে শুভঙ্কর, এই পাশে এই যে আমি আর বাপন। তো এই যে আমরা স্টেশনে চলে এসেছি, স্টেশনে এসে যাওয়ার অনেক লোকের সাথে দেখা হয়ে গেল, যে রোহিতের সাথে, অভির সাথে, শ্যামলের সাথে। তো ওই পাশে ওই যে অনেক লোক দাঁড়িয়ে আছে, সবাই যাবে বলে ট্রেনের জন্য আমরা সবাই অপেক্ষা করছি। তো দেখো ট্রেনটা আসলে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো চলো ট্রেনে গিয়ে আবার দেখা। তো আমরা এই যে ট্রেনে উঠে পড়েছি, রোহিত আর শুভঙ্কর একটু দেখিয়ে দিল হাই, এই যে মিথুন একটু গল্প করছে, একটু লজ্জা পেয়ে গেল। তো চলো। ফাইনালি আমরা রানাঘাট চলে এসেছি। তো আমরা এই যে বনগাঁ স্টেশনে চলে এসেছি। বনগাঁ স্টেশনটা এখন ফাঁকা আছে, সবাই যে শুয়ে আছে, এখন আর ঠাকুরনগরের জন্য ট্রেন নেই। তো চলো এবার আমরা যেই বাড়ির দলে যাব বনগাঁ, সেই বাড়ি গিয়ে দেখা। আর ওই যে শুভঙ্কর, এই যে জিতু, আর এই ভাইটা নতুন আমি চিনি না, এই যে বাপন, ওই যে ভুলা, ওই যে প্রদীপ। ভুলা টাকা, ভুলা লজ্জা পেয়ে খাচ্ছে। আর এই যে আমি খাচ্ছি। ও শুভঙ্কর একটু খাওয়ার প্রস্তাব দিয়ে দাও। তো এই যে এখন আমরা ঘুমাচ্ছি, ওই যে ভুলা মোবাইল দেখছে, প্রদীপ মোবাইল দেখছে, বাপন ঘুমিয়েছে, এই জিতু, এই যে শুভ বউ থেকে চলে এসছে আজকে ঠাকুরনগর। আর ওই পাশে কি দেয় যে মিঠুন আর শুভঙ্কর তো মনে হচ্ছে মরে গেছে। আর আমি এই যে এখন ঘুমাবো, আবার সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? তাহলে চলো সকালে গিয়ে আবার দেখা করছি বন্ধুরা।
অর্জুন ওর বউয়ের সাথে গল্প করছে।
হ্যালো গাইস, এখন বোর সাথে গল্প করছি।
ফাইনালি আমরা ঘুম থেকে উঠে একটু বিকেল হলো, বিকেলের দিকে এখন মেলার দিকে আসলাম একটু হাঁটতে, একটু দেখি মেলাটা। অনেক দিন পর, এক বছর পর আসলাম, একটু মেলাটা ঘুরে দেখি, রাত্রিরে কী দেখি করবো সেটাও তোমাদের দেখাবো। তো বিকেলে এখন কী দেখি করছি, কতটা কী সেটা তোমাদের দেখাবো, তাহলে চলো। কীরকম কালা কালা হয়ে গেছে।
তো গাইস দেখো আমরা মেলায় যাচ্ছি, সব মেলায়।
তো গাইজ আমরা এখন মেলায় যাচ্ছি, বাজে রাত 8টা।
ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে।
আমি জিতু আর এই যে
তো গাইস মেলায় যাচ্ছি,
আমরা এখন মেলা দেখতে যাচ্ছি।
শুভঙ্কর,
মেলা দেখতে গিয়ে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সব মেলায় যাচ্ছি লঞ্চ।
আর এই যে সব সামনে।
এটা তো গাইস দেখো সব মেলায় যাচ্ছে, এই যে সব হাঁটছে, দেখো সব মেলায় যাচ্ছে।
এ কোথায়
এই যে আমিও মেলায় যাচ্ছি। শিবম আর ওই যে,
এই যে কন্ডম চুরি।
হ্যাঁ ওদের কি বলা উচিত শিবম আর ওদের বলো?
ওরা আজকে মেলায় যাচ্ছে, দুজনে দুজনের কেনাকাটা করবে, দিয়ে তারপরে রাত্রিরে খেলা। আমরা সবই দেখাবো,
সব দেখাবো আমরা আজকে রাত্রিরে। তো দেখো এই যে এই দুইজন, এই যে এই তা হবে।
খেলা হবে।
আচ্ছা কি হবে একটু বলো।
হানি দিয়ে
আচ্ছা একটু কি হবে একটু বলো।
কনে যাবে?
এই যে আর এই যে, আচ্ছা একটু কি হবে একটু বলো।
নিচে দিয়ে দেবে, নিচে দিয়ে যাও, লাইন দিয়ে যাওয়া দরকার নেই।
একটু কি হবে এদের একটু বলো।
এই যে এই ছেলেটা আর ওই যে ওই ছেলেটা,
হ্যাঁ দেখাইছি দেখাইছি।
ওই ওই ছেলেটা জানেন তো, ওই স্ট্রবেরি
কোপ দেবে কোপ। তো আমরা পুরো ভিডিও দেখাবো, তো সবাই লাইনে থাকুন।
রাস্তাঘাটে?
দেখো ভালোবাসা, দেখো গল্পটা দেখো।
এ ভালোবাসা,
তো ওদের জন্য একটু কি বলবো একটু বলো, ওদের জন্য কি বলা উচিত তুমি একটু বলো।
ওদের গভীর ভালোবাসা।
ভালোবাসা। এই
ওদের গভীর ভালোবাসা।
দে দে দে।
ওই যে পিছনে আসছে গোপন।
তো এখন ওই নদীর দিকে যাবো, নদীর দিকে, ঠিক আছে? তো গাইস দেখো, চলো নদী। তো গাইস ডেকোরেশন দেখো, সবাই ডেকোরেশন দেখো, নদীর ভিতরতে লাইট দিয়েছে। ওই দেখো টিভি, ওখানে একটা টিভি আছে, ঠিক আছে? ডেকোরেশন দেখো, আর ওখানে ডিজে লাইট, আর মন্দিরটা দেখো।
তো বন্ধুরা এই যে চলে এসেছি, ভোর এখন 5টা বাজে। আমরা সকলে মিলে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি সবাই মিলে। তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের দেখতে? তোমাদের তো সব কিছু দেখালাম, সব মজা দিলাম, সব রকমের সব কিছু শেয়ার করলাম। হ্যাঁ, তো এত সুন্দর সুন্দর ভিডিওটা তোমাদের দিলাম, একটু কমেন্ট করে জানিও এরপরে তোমাদের কী কী ভিডিও লাগবে। আর সব কয়টা দেখো কী ঠান্ডা লাগছে, সবাই যে একজন পকেটে হাত, কেউ চাদর মুড়ি, কেউ কম্বল মুড়ি, এই যে গামছা মুড়ি, আর পুরো মেলাটা পুরো শুনশান হয়ে গেছে, অন্ধকার। তো চলো, তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো এমন সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো শেয়ার করো। তো আরও তোমাদের কী ভিডিও লাগবে কমেন্ট করো, ঠিক আছে? তাহলে চলো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata, bye bye.